রমজান মাসে বেগুন কাটবেন বেগুনির জন্য। ये সেম 50 সেম সাইজ, এক মাপে বেগুনি হবে, কোনো মোটা হবে না, কোনোটা পাতলা হবে না। এক মাপে বেগুন কাটবেন বেগুনির জন্য। বাচ্চাদের জন্য বাসা বসে আলু পরোটা চিপস করবেন, এ টুইঙ্কেল টুইঙ্কেল লেজ চিপ হবে, যে কোনো ভেজিটেবল কাটতে পারবেন। ঘন্টার কাজ মিনিটে হবে, মিনিটে কাজ সেকেন্ডে করবেন। এখানে ইয়ে তাড়াতাড়ি করে এখানে শসা সালাদ করবেন। ये कैबेज कटिंग, ये this one big one, ये বিগ বিগ বড় বড় ভাজি, plain blade, everything plain cut, side change, ये ডিজাইন ব্লেড। এখানে কাটবেন ये কুচি কুচি করে, ये সুপের জন্য, নুডলসের জন্য, পোলাওয়ের জন্য। ये বিগ সাইজ, ये স্মল সাইজ, ये ডিজাইন ব্লেড একটা নিউ ডিজাইন। ये ডিজাইন ব্লেডে ফার্স্ট টাইম একটা সোজা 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 লাইন হবে, সেকেন্ড টাইম একটু বাঁকা, এক সোজা এক বাঁকা, সোজা বাঁকা যতবার, নেট জালি চিপস ততবার। আরেকবার mind, one right, one left, side change, তো একটা নেই। আর সোজা বাঁকা করবেন না, খালি সোজা সোজা প্রেস করবেন তো ভাজি হবে। ইয়ে আলু ভাজি, মুলি ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, ইয়ে অল টুগেদার মর্নিং ভাজি হবে সকালে নাস্তার জন্য। যে কোনো সবজি ছেলে যায়। এখানে করলা ভাজি করেন, ইয়ে হার্ড আইটেম, ইয়ে কুচি কুচি, ইয়ে রুচি রুচি, ইয়ে ঝুরি ঝুরি ভাজি হবে, যে কুচি কুচি ভাজি করতে পারবে। রান্নাঘরের মুশকিল আইটেম, পেরিসান আইটেম, পেঁয়াজ, টাচ অ্যান্ড কাট। এখানে কাটবেন ইয়ে কুচি কুচি করে, এ ডিমের জন্য, আপনাদের জন্য হবে। এ কুচি কুচি side, side change, plain blade. এখানে কাটবেন গোল গোল করে, এ মাংসের জন্য, সালাদের জন্য হবে, ফিনিশ। এটার সাথে এটা বেস্ট। এটা দেখেন পেঁয়াজ কাটার মেশিন, অ্যাপেল কাটার মেশিন, আদা, রসুন, মরিচ, পেঁয়াজ, লং, এলাচি, দালচিনি, কাজু, পিস্তা, আখরোট, যা লাগে সব কিছু নেবেন। 100 গ্রাম মরিচ নিয়ে নেবেন, একসাথে নিলে একসাথে, আলাদা আলাদা নিলে আলাদা আলাদা, যেভাবে ইচ্ছে রেখে করে প্রেস করবেন। এটাতে ছেড়ে ছেড়ে মারবেন আর একটু করে ঘোরাবেন। ये রেড চিলি, গ্রিন চিলি, ये গার্লিক জিঞ্জার, ये ক্যারট, রেডিশ, ক্যাবেজ, অনিয়ন, ये কুচি কিমা, কুচি কিমা, ये बारीक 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 बारीक, घंटों का काम मिनटों में तमाम। ये তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ये কুচি কিমা হবে, এখানে মাংস কিমা হবে, হাড্ডি ছাড়া চিকেন বোনলেস, আর গরু মাংস একটু বয়েল করে নেবেন, সাথে এটা পাবেন। এটা দেখেন একটা ম্যাকারনি, এটা আলুতে, মূলাতে, গাজরের সাথে, এই যে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, যে কটা লাগবে নেবেন, একটা লাইন হবে, এই লাইনটা ম্যাচ করে বসিয়ে মাইনে একটা প্লাস করে কাটবেন। এটা ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফ্যান্সি, ম্যাকডোনাল্ডস, চেরামেরা। নো কেএফসি আর নো বিএফসি। কেএফসিতে যাওয়া লাগবে না আর বিএফসিতে যাওয়া লাগবে না, বাসা বসে বসে ম্যাকারনি টেরামেরা চিপস করবেন। আলুতে করবেন চিপস হবে, সেম গাজর মূলাতে করবেন সালাদের জন্য, সাথে এটা পাবেন। আর পাবেন একটা ফুল বানানো মেশিন। এটা ভালো করে দেখেন, এটা যে কোনো ফুলকে ফুল করতে পারবেন। এটা ফার্স্টে দিবেন ভি হবে, উঠিয়ে আবার দিবেন ডাব্লু হবে, এই ভি ডাব্লু করে লাইনটা ম্যাচ করবেন, অ্যাপেলে করবেন, পেয়ারাতে করবেন, মালটাতে করবেন, কমলাতে করবেন, জাম্বুরাতে করবেন।